লিগের পরে আমরা প্রায় দুই মাসের বেশি আমরা বাসায় ছিলাম। অনেকদিন পরে ক্যাম্পটা শুরু হয়েছে, তা আজকে আলহামদুলিল্লাহ সব প্লেয়ার সুষ্ঠুভাবে প্র্যাকটিসটা শেষ করতে পারছে। এটাই।
একাডেমিতে যারা জুনিয়র ছিলাম বা এখন যারা ক্লাবের থেকে সিনিয়র আছে তাদের সাথে কম্পেয়ারটা আমাদের আরও ভালো হবে, কারণ তারা এক্সপিরিয়েন্স, তারা লিগ খেলছে, তাদের সাথে যদি আমরা এই আন্ডার টোয়েন্টি যে সাফ যেতে আর কি ভালো হবে।
আমি মনে করতেছি এবার আমাদের যে টিমটা হয়েছে এই টিমটা অবশ্যই ভালো করবে সাফে। এই কারণ এই টিমে অনেক মানে লিগে ভালো করা প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, সবাইকে নিয়ে মনে হচ্ছে যে এবারে টিমটা অনেক আমরা আশাবাদী।
সিনিয়ররা থাকলে একটা টিমের একটা ভালো একটা প্রভাব পড়ে, যেটা হচ্ছে গা আর কি শাসন বা আপনি হচ্ছে গা দিক নির্দেশনা আর কি ভালোভাবে দিতে পারে। আর আমার দিক থেকে আমি যেহেতু ক্যাপ্টেন ছিলাম, সেই দিক থেকে ওভারঅল যারা আছে যারা আছি আমরা অবশ্যই ভালো ফলাফলের আশা।
লাস্ট টুর্নামেন্টটা টোয়েন্টিতে আমরা রানার্স আপ হয়েছিলাম, ও ওইটা ছিল আমাদের অন্য ম্যাক্সিমাম প্লেয়ারের first tournament, international first tournament. তো ম্যাক্সিমাম প্লেয়ারে এখন অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে, এখানে যে প্লেয়ার আছে ম্যাক্সিমামে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা প্লেয়ার। তো সবার এখন এক্সপিরিয়েন্স হয়েছে, সবাই এখন এই এই বছর প্রত্যাশা আমাদের সাফ চ্যাম্পিয়ন হওয়া।
অবশ্যই, কারণ ছোটবেলা থেকে আর কি এক নামে চিনতাম আর কি যে বাংলাদেশের most of the coach Maruful Haque, তার সাথে কখনো কাজ হয় নাই, এই প্রথম আর কি আন্ডার টোয়েন্টি ন্যাশনাল টিমে তাকে পেয়েছি। অবশ্যই তার দিক নির্দেশনা আমরা নিয়ে আর কি সাফে অনেক একটা ভালো কিছু করতে চাই।
বাংলাদেশে উনি one of the best coach আমি মনে করি। তো ওনার আন্ডারে আগে কাজ করা হয়নি, এখন ওনাকে আন্ডার টোয়েন্টি ন্যাশনাল টিমে পেয়েছি। তো আশা করতেছি উনি সকালে আমাদের ক্লাস নিয়েছে, আশা করতেছি ওনার আন্ডারে আমরা ভালো কিছু করবো সাফে।